আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি, আমাদের লাইসেন্স নম্বর 14682। প্রিয় অডিয়েন্স, আপনাদের সামনে সিঙ্গাপুরের স্কিল এবং আনস্কিল নিয়ে কিছু কথা বলতে আজকে <clears throat> ভিডিওটি করা। আসলে যারা বিদেশে যান নাই বা যেতে চান বা বিদেশে যাবেন বলে কারো কাছ থেকে উপদেশ নিতে যান, তারা এক একজন আপনাদেরকে এক একভাবে বোঝায়। তো আজকে আপনাদের সম্পর্কে আমি স্কিল এবং আনস্কিল দুইটা বিষয় ক্লিয়ার করতে চাই। প্রিয় ভাই, সিঙ্গাপুরে যাওয়ার জন্য বিভিন্ন সেক্টর আছে। স্কিল আনস্কিলটা এক সাইডে রাখেন, আমি সেক্টরের কথা বলি। সিঙ্গাপুরে যাওয়ার জন্য আপনার marine sector, PCM process construction sector, process construction maintenance, আর শুধু construction, landscape maintenance sector, landscape garden, বিভিন্ন সেক্টর আছে। তো বেসিক্যালি যে দুইটা সেক্টরে মানুষ অ্যাভেলেবেল যায় সেটা হচ্ছে মেরিন সেক্টর মানে শিপইয়ার্ডে, আর কনস্ট্রাকশন সেক্টর। তো শিপইয়ার্ডের দুইটা অপশন আছে, একটা হচ্ছে মেরিন শিপইয়ার্ড, একটা হচ্ছে মেরিন অফশোর। তো প্রিয় ভাই, স্কিল বলতে আমরা যেটা বুঝি, স্কিল মানে দক্ষতা। এক্সাম্পল, আপনি বাইক রাইডিং করতে পারেন, আমি পারি না। আপনি যে বাইক রাইড করতে পারেন ওইটা হচ্ছে আপনার স্কিল, আর আমি যেহেতু পারি না ওইটা আমার স্কিল নয়, আমি আনস্কিল। এই স্কিল মানে দক্ষতা, আপনি নিজে যে হাতের কাজটা জানেন, আপনি খুব ভালো ওয়েল্ডার, ওয়েল্ডিং করতে পারেন, আমি পারি না। তো আমার সে ইম্প্যাক্ট, আপনি ভালো ওয়েল্ডার, আপনি ভালো স্কিল সম্পন্ন লোক, পার্থক্য এখানে। এখন আমরা বিদেশ যাওয়ার জন্য বলি যে ভাই, এখানে আমি যে বিদেশে যাব, সিঙ্গাপুর যাব, আপনারা কি স্কিল করায় পাঠান? ভাই, 2023 সালের আমি একটা তথ্য দিই, বাংলাদেশে মাত্র 5টা ট্রেনিং সেন্টার আছে হাতে গোনা, যারা MOM approve OTC করা। আর MOM approval ছাড়া যে বাকিগুলা যারা আছে, এই যে শাহ, আমি নাম না বলি, বাকিগুলা যারা আছে ঢাকা বা বাংলাদেশের যে প্রান্তে হোক, এগুলো হচ্ছে সাব সেন্টার। তো বেসিক্যালি ট্রেনিং সেন্টার একটা বিজনেস, লাইক 30-35 হাজার টাকা দিয়ে আপনি ট্রেনিং করলেন, তো এখানে 10-15 হাজার টাকা ট্রেনিং ওনার লাভ করে। এবার আপনি যখন ট্রেনিং সেন্টারে টাকা পাসপোর্ট দিয়ে তাদের হাতে যাবেন, তাদের হাতে আপনি এক প্রকার বন্দী হয়ে যাবেন। তারা আপনার কাছে ভুলভাল বোঝায় টাকা নিবে। কিছুদিন আগেও আমার এখানে একটা ছেলে আসছিল, 5 লাখ টাকা এরকম ট্রেনিং সেন্টারে দিয়ে আসছে, আসার পরে বাপ এবং ছেলে দুজনে স্ট্রোক করছে, তবুও তারা যাইতে পারে না। ফাইনালি ইনশাল্লাহ আমাদের মাধ্যমে এক মাসের ভিতরে সিঙ্গাপুর গেছে। তো they are very happy. তো ব্যাপারটা হচ্ছে স্কিল জিনিসটা কি? স্কিল হচ্ছে BCA। BCA এর ফুল মিনিং হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটি। BCA একটা ডিপার্টমেন্ট, বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটি। আপনি যখন কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে ইচ্ছুক হবেন, তখন আপনাকে এই সেক্টর থেকে একটা পারমিট নিতে হবে, জাস্ট অনলি পারমিট। এই পারমিট বা পাসকেই বলা হয় স্কিল সার্টিফিকেট। এই স্কিল সার্টিফিকেট না হলে আপনি কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন না। কিন্তু আদার যে সেক্টরগুলো আছে, যেমন ব্লক ক্লিনার বা ল্যান্ডস্কেপ বা মেরিন সেক্টর, এই সেক্টরগুলোতে আপনি কিন্তু ওই BCA permit ছাড়া আপনি কাজ করতে পারবেন।
এখন কথা হচ্ছে স্কিল করলে আপনি কি সুবিধা পাবেন আর কি অসুবিধা হবে। ভাই আমি যাচ্ছি সিঙ্গাপুরে বা আমি সিঙ্গাপুরে যাব কি জন্য? Earn some money and support my family. তো আমি যদি টাকা ইনকাম এবং আমার পরিবারকে সাপোর্ট করার জন্য বিদেশে যেয়ে থাকি, তাহলে আমি এত টাকা দিয়ে কেন স্কিল করব? এই দেখুন, আমরা অ্যাভেলেবেল লোক পাঠাচ্ছি মেরিন সেক্টরে, তাদের বেসিক হচ্ছে $18-19 বা $17। আর কনস্ট্রাকশন সেক্টরেও লাইক সেম বেতনই পাবেন। বিলিভ মি ভাই, বাংলাদেশের যে যাই বলুক, বাংলাদেশের আপনার যে বস, যদি 90 বছর বয়স্ক কোনো ব্যক্তি বলে টুপি পাঞ্জাবি মাথায় দিয়ে যে কনস্ট্রাকশন সেক্টরে বেতন বেশি, I don't believe it, আমি বিশ্বাস করি না এবং বিশ্বাস কখনো করব না। কারণ অ্যাকচুয়ালি আমি নিজে 100% জানি, এরপরে মানুষকে 20% বা 50% আউটপুট করি। তো আমার নিজের ভিতরে যদি সেই নলেজটা না থাকে, আমি কখনো আপনাদেরকে আউটপুট করতে পারবো না। তো ব্যাপার হচ্ছে বিসি একটা পারমিট, আপনারা স্কিল করে লাফালাফি করবেন, স্কিল নাথিং। স্কিল কেন লাগবে? আপনি সিঙ্গাপুরে ড্রাইভিং করেন, স্কিল কেন করতে হবে আমাকে বোঝান। আমি নিজেও সিংগাপুর করছি, আমার অনেক ফ্যামিলি মেম্বার সিংগাপুর আছে এবং 2023 সালে আমি 86 জনকে সিংগাপুর পাঠিয়েছি। আমার প্রতিষ্ঠান থেকে আমি 86 জনকে সিংগাপুর পাঠিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। হাতে গোনা দু একজন ইনসিডেন্টে দেশে সেন্ড ব্যাক করে দিচ্ছে কোম্পানি তাদের ব্যর্থতার জন্য, বাকি ছেলেগুলো আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে। তা আপনাদের হয়তো আমি শর্টে বোঝাতে পারছি স্কিল জিনিসটা কি আর আনস্কিল জিনিসটা কি। আপনি যদি মেরিন সেক্টরে কাজে যান, এখানে আপনার তেমন বেশি অসুবিধা হবে না, আপনি সেম স্যালারি পাবেন, বরঞ্চ আপনি মেরিনে কাজে গেলে সিঙ্গাপুর ল অনুযায়ী আপনার পারমিটের মেয়াদ হবে 2 ইয়ার, 2 বছর। আর কনস্ট্রাকশনে কাজে গেলে ওখানে আপনার পারমিটের মেয়াদ থাকবে 1 বছর। এমন হয় না যে কোম্পানিতে কাজ নেই, 1 বছর পর আপনাকে সেন্ড ব্যাক করে দিতে পারে, দেন আপনি 10 লাখ টাকা উঠাবেন কেমনে? তো উপরওয়ালা তো আপনাকে চোখ নাক কান হৃদয় সবকিছু দিয়েছে, আপনি কেন ভাবেন না? কেন অথরাইজ পার্সনের কাছে আপনি শুনেন না যে বিদেশে যাবো কোনটা বেটার হবে? আপনি স্কিল করে লাফালাফি শুরু করে দেন, ভাই স্কিল করবো স্কিল করবো, স্কিল তো করা লাগতেছে না ভাই। আমাকে একটু বোঝান না, আমার অফিসে এসে আমার সামনে বসে একটু বোঝান আমাকে যে স্কিল কেন প্রয়োজন আমার, আমার কেন স্কিলটা করতে হবে। অনেক পণ্ডিত অনেক কথা বলে যে স্কিল করে গেলে পরের বার এসে অনেক অল্প টাকায় যাওয়া যায়। ভাই রে ভাই, আপনি 2 বছর থেকে আসেন না মেরিন সেক্টরে, দেন বাংলাদেশে আসেন, আমি আপনাকে 1,60,000 বা 2 লক্ষ টাকার ভিতরে আমি পাঠিয়ে দিব। আমার এই ভয়েসটা আপনি আপনার ফোনে ড্রাফট করে রাখুন, সেভ করে রাখুন, আমি কথা দিচ্ছি। তো এই ভুলভাল কেন মানুষকে বোঝান বা কেন আপনি নিজেও বোঝেন, আমার মাথায় আসে না। আমি 2017 সাল থেকে সিংগাপুর নিয়ে ব্যবসা করি, আমার মেইন বিজনেস সিংগাপুর নিয়ে। তা আমি কখনো এরকমটা শুনি না যে দেশে সেন্ড ব্যাক করে দিছে। হ্যাঁ, যদি আপনি আইন পরিপন্থী কোনো কাজ করেন, কোম্পানির নির্দেশনা অনুসরণ না করেন, সেক্ষেত্রে ভিন্ন কথা, কোম্পানি আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে। কিন্তু এনিহাও একজন ওয়ার্কারকে সেন্ড ব্যাক করে দেবে এটা আমি শুনি নাই কখনো। তো ব্যাপার হচ্ছে ভাই, আপনি আমার মাধ্যমে যান বা যার মাধ্যমে যান, it's no matter. Matter হলো আপনি সঠিকটা জেনে শুনেই যাবেন এবং এমন এজেন্সিতে যাবেন যারা সঠিকটা জানে। যেমন ধরুন এখন সৌদি আরবে বাইক রাইডিং মানে ডেলিভারি যে বিষয়গুলো আছে, হোম ডেলিভারি, এই বিষয়গুলো কিন্তু সৌদি সরকার বন্ধ করে দিছে, বা মালয়েশিয়ার বিষয় কিন্তু বন্ধ হয়ে গেছে। তারপরেও দেখবেন কিন্তু ট্রাভেল এজেন্সি বা রিক্রুটিং এজেন্সি সার্কুলার দিয়েই যাচ্ছে যে সৌদিতে ফুড ডেলিভারি পদে লোক নিচ্ছে, মালয়েশিয়ায় লোক নিচ্ছে। আবার অনেক এজেন্সি এমনও অফার দিচ্ছে বা ওখানে যাওয়ার পর টাকা দিয়েন, মানে সে তার বাপের জমি বিক্রি করে আপনাকে পাঠাবে আর ওইখানে যাওয়ার পর আপনি তারা টাকা দিবেন। ভাই, বিদেশে যাইতে গেলে একটা এজেন্সি ফি লাগে। আপনি যদি কম খরচে যাইতে চান তাহলে আমাদের মতো এজেন্সির কাছে আসবেন না। আপনি যাবেন হচ্ছে বোয়েসেল, সরকারি যে সংস্থা আছে, এখানে 2-3 বছর ঘুরবেন, ভাগ্য সহায়ক থাকলে আপনি অল্প টাকায় যাইতে পারবেন। কিন্তু আমাদের এজেন্সির কাছে আসলে কখনো ওই সরকারি রেটে যাইতে পারবেন না, কারণ আমাদের এজেন্সির একটা ন্যূনতম ফি আছে। আমরা বিজনেস করি এজেন্সি টু এজেন্সি, আমাদের একটা ফি আছে। লাইক সৌদিতে আপনাকে পাঠাবো, সৌদি এজেন্সির একটা ফি আছে। সবাই তো লাভের জন্য বিজনেস করে, তাহলে আপনাকে আমি বিনা স্বার্থে কেন যে ওখানে যাওয়ার পর টাকা দিবেন, এই অপরচুনিটি আপনাকে আমি কেন দিব? একটা বৈধ এজেন্সি, একটা ভালো এজেন্সি কখনো এই সুযোগ আপনাকে দিবে না। হ্যাঁ, এই সুযোগ দিবে কিসে? যারা দালাল বাটপার, এরা আপনাকে এই সুযোগটা দিতে পারে, বাট কোনো এজেন্সি, সরকারি নিবন্ধিত এজেন্সি এই সুযোগ আপনাকে দিবে না। So be careful. সিঙ্গাপুরে যাওয়ার জন্য স্কিল আনস্কিল করে লাফালাফি করেন না। সিঙ্গাপুর হচ্ছে মানে কি বলবো, এখন সিঙ্গাপুরে ভিসা পাওয়া সোনার হরিণের মতো হয়ে গেছে। একটা ভিসা সো টাফ, আপনার মনের মতো ভিসা পাওয়া সম্ভব না। ভাই আমি এই কোম্পানিতে যাবো, ইসে না পিসিএম না ইসে যাবো, এটা পসিবল না। ভাই সিঙ্গাপুরে পা রাখাটা এখন অনেক টাফ। আপনারা হয়তো জানেন যে আমাদের এই যে এশিয়ার ভিতরে ম্যাক্সিমাম কান্ট্রিতে জনবল নিয়োগ করা বন্ধ হয়ে গেছে। কুয়েত, কাতার, মালয়েশিয়া দিয়ে সব বন্ধ হয়ে গেছে। আমি ডিসেম্বরে <clears throat> 5টার জন্য পরীক্ষা দিয়ে আইছি দুবাইয়ের জন্য, এখনো ভিসা পাইনি। তো দুবাইতেও অবস্থা খারাপ। সৌদিতে লোক পাঠাইছি ভাই, কমপ্লেন আছে, বেতন দেয় না ঠিক মতো, ইকামা দেয় না। তো সৌদি দুবাই তো আসলে পাঠানোর পক্ষপাতী আপাতত আমি না এই মুহূর্তে। তো সবচেয়ে বেটার অপশন হচ্ছে আপনার সিঙ্গাপুর, এশিয়ার ভিতরে টপ অফ the country. তো এই সিঙ্গাপুরে আপনারা যা আমাদেরকে বলেন, মাঝে মধ্যে আমি অবাক হয়ে যাই যে আমি ব্যবসা করি বা আমি যতটা জ্ঞান রাখি, তো তারপরে কিছু আপনারা অডিয়েন্সের বিরুদ্ধে কেউ এসে বলে ভাই সিঙ্গাপুর যাবো, স্কিলে যাবো, তখন আমি অবাক হয়ে তাকিয়ে থাকি তার দিকে যে আমি কি আনসার দিব তাকে। তো বিষয়টা হচ্ছে ভাই, আমার কথা বিলিভ করেন না, আপনি নিজের হৃদয় দিয়ে অনুভব করেন। আপনার আল্লাহ জ্ঞান দিয়েছে, জ্ঞান দিয়ে ভাবেন, আপনি জ্ঞান কাজে লাগান, আপনি মন দিয়ে ভাবেন, জ্ঞানটা কাজে লাগান যে আসলে কেমনে কি। সিঙ্গাপুরে যারা মেরিন সেক্টরে যাচ্ছে, এরা কি সবাই বলদ, সবাই গাধা, এরা কিছু বোঝে না? আপনি একাই সব বোঝেন যে স্কিল ছাড়া সিঙ্গাপুরে যাওয়াই যায় না, অনেক সমস্যা। ভাই রে ভাই, আপনার সিঙ্গাপুরে স্কিলে কয়জন থাকে আর আনস্কিলে কয়জন কাজ করে?
মেরিন সেক্টরে যারা যায় তারাও তো কাজ শিখেই যায়। সাপোজ আপনি ওয়েল্ডিং পারেন, আপনি শিপইয়ার্ডে ওয়েল্ডিং এ গেলেন, তো ওইটা আপনি স্কিল করে যাচ্ছেন না? ওইটা আপনার স্কিল না? আপনাকে কেন বিসিএ করতে হবে? বিসিএ পারমিট কেন লাগবে? আপনি দেশে কনস্ট্রাকশনের কাজ করছেন, আপনি কি ওইখানে গিয়ে রড, এই যে কনস্ট্রাকশনের কাজ বুঝেন তো, বাংলাদেশে যে বিল্ডিং কনস্ট্রাকশন যেটা, এটা কি আপনি পারবেন ওখানে? এটা আগে ভাবেন। আপনি যে বিসিএ স্কিল করে লাফালাফি করেন, আপনি সিঙ্গাপুরে গিয়ে কি এই কাজ পারবেন? তো যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করবো না। আমার এই ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সরাসরি অফিসে আসবেন, চা খাবেন এবং আমি আপনাকে বিস্তারিত বোঝাই দেবো। তো হয়তো আমার কথা একটু হয়তো মিষ্টি ভাষায় কথা বলতে পারি না, তো যাই হোক, আমি এরকমই, আমি ওই যে মিষ্টি কথা বলা, লোভনীয় অফার দেয়, এটা আমার দ্বারা হয় না। আমি যা বলি স্ট্রেট ফরওয়ার্ড বলি। যারা আমার কথা ভালো লাগবে তারা আমার এখানে আসবেন, যারা আমার এই কথা শুনে আমাকে ভালো লাগবে না প্লিজ আইসেন না। আমি স্পষ্টভাষী, স্পষ্ট কথা বলতে পছন্দ করি। প্রিয় অডিয়েন্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার স্বপ্নের প্রতিষ্ঠান ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেলের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা আমার পথ চলা অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ।